এই জেলার সাধারণ জনগণ বহু বৎসর থেকে একটা দাবি রেখে আসছিলেন যে এই জেলার নাম পরিবর্তন করে ঐতিহাসিক প্রেক্ষাপটকে মান্যতা দিয়ে এটাকে যাতে শ্রীভূমি জেলা হিসেবে নামাঙ্কিত করা হয়। আর এই দাবির আজ পূর্ণতা দিয়ে, এই দাবির আজ মান্যতা দিয়ে আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এই জেলাকে শ্রীভূমি জেলা হিসেবে নামাঙ্কিত করলেন। বর্তমান আসাম সরকার দীর্ঘদিনের দাবিকে বাস্তবে রূপায়িত করে এই জেলাকে শ্রীভূমি জেলা হিসাবে নামাঙ্কিত করেছে। আমরা তার জন্য আসাম সরকার এবং সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা সবাই জানি যে আজ আমরা যে জেলায় বসবাস করছি বা আমরা যে স্থানে বসবাস করছি, অবিভক্ত ভারতবর্ষের এটা শ্রীহট্ট ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত ছিল, শ্রীহট্ট জেলার অন্তর্ভুক্ত ছিল। আর এই এশিয়া মহাদেশের মধ্যে প্রথম যে ব্যক্তি নোবেল পেয়েছিলেন, সাহিত্যে নোবেল পেয়েছিলেন, শ্রদ্ধেয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় প্রথমবার যখন উনি সিলেটে এসেছিলেন বা শ্রীহট্টে এসেছিলেন, ওই সময় শ্রীহট্টের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় একটি নূতন রচনা করেছিলেন সুন্দরী শ্রীভূমি হিসাবে, আর শ্রীহট্টকে সুন্দরী শ্রীভূমি হিসাবে আখ্যায়িত করেছিলেন। সেটাকে এই ঐতিহাসিক প্রেক্ষাপটকে মান্যতা দিয়ে এই বিভক্ত ভারতবর্ষের যে শ্রীহট্টের অংশ এই জেলায় অন্তর্ভুক্ত হয়েছিল, আর এই নূতন জেলাকে যাতে শ্রীহট্ট হিসাবে নামাঙ্কিত করা হয়, সেটাকে যাতে এই শ্রীহট্টের শ্রীভূমি হিসাবে নামাঙ্কিত করা হয়, তার দাবি রেখে এসেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সুন্দরী শ্রীভূমিকে যাতে এখানে মান্যতা দেওয়া হয়, এই ঐতিহাসিক প্রেক্ষাপটকে যাতে মান্যতা দেওয়া হয়, তার জন্য এই জেলার একটি বৃহৎ অংশের জনসাধারণ দীর্ঘদিনের দাবি রেখে আসছিলেন, যেটা বিভিন্ন টালবাহানা করে পূর্বতন সরকারগুলো সেটাকে পিছিয়ে দিয়েছিল। আর বর্তমান সরকার, সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এটাকে আজ মান্যতা দিয়ে এক ঐতিহাসিক প্রেক্ষাপটকে আজ মান্যতা দিলেন। করিমগঞ্জের মানুষকে আজ উনি সম্মানিত করলেন শ্রীভূমি জেলা নামাঙ্কিত করে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা জানি, এই দেশ ভাগ হওয়ার পর যখন শ্রীহট্টের একটি বৃহৎ অংশ এখানে চলে আসে, আর তখন থেকে যে শ্রীভূমি নামের যে একটি সুপ্ত আন্দোলন এখানে চলে আসছিল দীর্ঘ বছর যাবৎ, এই স্বাধীনোত্তর ভারতবর্ষে এই জেলার বহুল সংখ্যক জনসাধারণ আর বিশেষত যে কটি সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এটার পিছনে ছিল, তার মধ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, রাজনৈতিক দল হিসেবে ভারতীয় জনতা পার্টির জ্যেষ্ঠ কর্মকর্তাগণ, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাগণ, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা বা মনোভাবাপন্ন বিচার পরিবারের বিভিন্ন সংগঠন দীর্ঘদিনের এই দাবি রেখে আসছিল, এই দাবি কবে পূরণ হবে? আর আজ মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের উদ্যোগে এই দাবি পূরণ হলো, এই দাবি বাস্তবায়িত হলো। আজ থেকে এই জেলা শ্রীভূমি জেলা হিসেবে নামাঙ্কিত হলো। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এই জেলার একজন বাসিন্দা হিসেবে, এই জেলার একজন নাগরিক হিসাবে, আর বিশেষত ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আর এই জেলা আজকে থেকে শ্রীভূমি জেলা হওয়ার জন্য জেলার প্রত্যেক নাগরিককে, প্রত্যেক জনসাধারণকে অভিনন্দন জানাই। আর যে সকল মানুষ দীর্ঘদিন থেকে এই স্বপ্ন দেখে আসছিলেন, অনেকে আজ ইহলোকে নেই, অনেকে আছেন, যাদের সেই স্বপ্ন আজকে বাস্তব রূপ পেল, তাদেরকে কৃতজ্ঞতা জানাই।